বুনিয়াল ইসলাম ও আলা খামস, পাঁচটা জিনিসের ওপর আপনার দিন ইসলাম টিকে আছে। আমি বারবার বলি যে পাঁচটা জিনিস দেখে লাগছে পাঁচটা অনেক বড়, কিন্তু আপনার আমার জন্য অনেক সহজ। আমরা মধ্যবিত্ত মানুষ, পাঁচটার মধ্যে দুটো তো এমনিতেই চলে গেছে, নেই। যাকাতও আমাদের ওপর ওয়াজিব না, হজও আমাদের ওপর ওয়াজিব না, তো দুটো চলে গেল, থাকলো কয়টা? তিনটে। তিনটের মধ্যে শাহাদাত আপনি পড়েছেন, আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বলে এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা বলে বিশ্বাস করেন, তো এটাও গেল। বাকি আকীদার টুকটাক যদি কোনো জিনিস জানার প্রয়োজন হয় বা কোনো বাতিল আকীদা আপনাদের মধ্যে থাকে, সেটা শুধরে নিতে হবে, ঠিক করে নিতে হবে, খালাস। তাহলে তিনটে শেষ, যাকাতও শেষ, হজও শেষ, আর শাহাদাতও শেষ। আর বাঁচল কটা? দুটো। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এই পাঁচটার মধ্যে বুনিয়াল ইসলাম আলা খামস, পাঁচটা জিনিসের মধ্যে কয়টা আপনার জন্য? পাঁচটাই। কিন্তু আপনি আমি মধ্যবিত্ত মানুষ, যাকাত যদি ওয়াজিব না হয়, সম্পদ যদি না থাকে, যেটা নিসাব আছে সেটা যদি না পৌঁছায়, তাহলে যাকাত আপনার উপর ওয়াজিব হলো না, খালাস, এটাও শেষ। হজ যদি ক্ষমতা থাকে তাহলে, অধিকাংশ মানুষের ক্ষমতা নেই, তাহলে এই দুটো বাদ। শাহাদাত পড়ে ইসলাম কবুল করেছেন বা আপনি শাহাদাত দিল থেকে অন্তর থেকে আমলে বিশ্বাস করেন, তাই না? বাঁচল কয়টা? মাত্র দুটো। দুটোর মধ্যে আবার রোজা 12 মাস, মাত্র এক মাস। সারা বছরে 11 মাস বাদ, শুধুমাত্র এক মাস। তাহলে 12 মাস আপনাকে করতে হবে কি? শুধু 5 ওয়াক্তের সালাত, বেশি নয়, 50 ওয়াক্তেরও নয়। আমরা সকলেই জানি যে 5 ওয়াক্তের সালাত পড়তে হবে। আর ওই 5 ওয়াক্ত সালাত যদি আপনি পড়েন তাহলে 50 ওয়াক্তের সওয়াব পাবেন, নেকি পাবেন, সুবহানাল্লাহ। তাহলে এত বড় ফেসিলিটি আপনার জন্য, তা সত্ত্বেও আপনি এইটুকু শুধু করেন না। 5 ওয়াক্তের নামাজই পড়তে হবে, বেশি নয়। আর 5 ওয়াক্ত নামাজ পড়তে সময় কতক্ষণ লাগে? 24 ঘন্টা সময় দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, সবার জন্য, আপনার জন্য 24 ঘন্টা, যে নামাজ পড়ে তার জন্য 24 ঘন্টা, আর যে নামাজ পড়ে না তার জন্য 24 ঘন্টা। তো 24 ঘন্টার ভিতরে আপনি যদি প্রত্যেক সালাত, 5 ওয়াক্তের সালাত, প্রত্যেকটা সালাত 15 মিনিট করে ধরেন, তাহলে কতক্ষণ লাগবে? 1.5 ঘন্টা। চলেন 2 ঘন্টা ধরলাম। 24 ঘন্টার ভিতরে মাত্র আল্লাহ তাআলাকে দিবেন কত ঘন্টা? 2 ঘন্টা। খাসভাবে মসজিদে এসে আপনি শুধুমাত্র দিলেন 2 ঘন্টা, বাঁচল কতক্ষণ? 22 ঘন্টা। 22 ঘন্টাটা কম?
তাহলে 24 ঘন্টার ভিতরে দেখেন, এক তো 12 মাস আপনাকে শুধুমাত্র ইবাদত করতে হবে একটা, শুধু সালাত, 5 ওয়াক্তের নামাজ পুরুষদের জন্য মসজিদে এসে জামাতের সাথে পড়তে হবে। তো এই নামাজ পড়তে মাত্র 24 ঘন্টার ভিতরে 2 ঘন্টা সময় লাগে, বাকি 22 ঘন্টা আপনি অন্যান্য কাজে ব্যস্ত, দুনিয়াবি কাজে, দুনিয়ার যে কোনো কাজে আপনি ব্যস্ত। তাহলে এই 2 ঘন্টা সময় দিতে আপনাদের এত কষ্ট, মাত্র 2 ঘন্টা সময় 24 ঘন্টার ভিতরে। তাহলে আপনার আমার হিসাব হবে না? যে আল্লাহ আপনাকে প্রত্যেক দিন 24 ঘন্টা সময় দিয়েছেন, 24 ঘন্টা যে আল্লাহ আপনাকে সময় দিলেন, সেই আল্লাহকে আপনি মাত্র 2 ঘন্টা সময় দিতে পারছেন না, তাহলে এটা দুঃখের বিষয়। তাহলে 12 মাসের মধ্যে শুধুমাত্র আপনাকে ইবাদত করতে হচ্ছে সালাত, 5 ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়া। আর এটা আবার প্রত্যেক দিন এরকম নয় যে আপনাকে 10 ঘন্টা 12 ঘন্টা লাগবে, জি না, মাত্র 2 ঘন্টা, 2 ঘন্টারও কম। তো এইটুকু সময় দিয়ে যদি সালাত আদায় না করেন, যেটা আপনার মুসলমানিত্ব বজায় রাখার জন্য জরুরি। আপনি আমি মুসলিম তখন যখন আপনি নামাজ পড়ছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, তাহলে মুসলমানিত্ব আপনার মধ্যে বজায় থাকবে না, আপনি নিজেই হিসাব করেন। তো এইটুকু জিনিস যদি আপনারা না করি, তাহলে কাল কঠিন কিয়ামতের দিনে আপনার আমার হিসাব হবে।